নমস্কার, বেকারের মুখপাত্র চ্যানেল থেকে অরূপ দত্ত বলছি। আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন। যে বিষয়টা নিয়ে বলবো বলে এলাম সেটা হলো যে আজকে দুটি SLP বাতিল হয়েছে সুপ্রিম কোর্টে। এই দুটি SLPর যে গ্রাউন্ড, সেখানে ছিল রিঅ্যাসেসমেন্ট এবং কাট অফ। তারা বলতে চাইছিল যে তাদের কাট অফটা বেশি আছে, একাডেমিক নর্মস এবং টেট নাম্বার মিলে যে কাট অফ তৈরি হয়েছে, তারা কাট অফে বেশি থাকা সত্ত্বেও তারা ডাক পায়নি। এবং রিঅ্যাসেসমেন্ট যে রায় দিয়েছে বর্তমানে রিঅ্যাসেসমেন্ট করা যাবে না। তাই এই পিটিশনাররা বলতে চাইছে যে তৎকালীন সময়ে রিঅ্যাসেসমেন্টের ফলে তারা বাতিল হয়েছিল, আজকে তারা কাট অফের উপরে, তাহলে তারা কেন বাতিল হবে? যেটা আগের বার কোর্ট অর্ডারে রিঅ্যাসেসমেন্ট করে যাদেরকে বাতিল করে দেওয়া হয়েছিল, তারা আজ বলতে চাইছে যে আমাদেরকে কেন বাতিল করা হবে। তো তারা কিন্তু হাইকোর্টে প্রধান পার্টি ছিলেন না, এটা তাদের অপরাধ। এই অপরাধের মাসুল আজকে তাদের দিতে হলো, কিন্তু তাদের গ্রাউন্ড এবং তাদের পরিকল্পিত পরিকল্পনা সুন্দর ছিল, কিন্তু আসলে তারা হাইকোর্টে পার্টি ছিলেন না বলে এটা মূলত কি হয়েছে, ডিসমিস হয়েছে ও SLPগুলি বাতিল হয়েছে। তারা পুনরায় হয়তো হাইকোর্টে মামলা করতে পারে, কারণ হাইকোর্টে মামলা না করে বা চ্যালেঞ্জ না করে সরাসরি সুপ্রিম কোর্টে যাওয়া যায় না। আর তার জন্যই মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ আজকে দুটি SLP খারিজ করে দিয়েছেন। তারা হয়তো ভবিষ্যতে হাইকোর্টে দ্বারস্থ হবেন। তো এটা নিয়ে কেউ কোনো বিভ্রান্তি ছড়াবেন না বা বিভ্রান্ত হবেন না। মূলত যারা হাইকোর্টে লড়েছিলেন তাদের SLP এখনও লিস্টে আসেনি, খুব দ্রুতই লিস্টে আসবে এবং শুনানি হবে। পরবর্তী ক্ষেত্রে দেখা যাক যে প্যানেল স্টে হয় না পুজোর আগে প্যানেল প্রকাশিত হয়। যোগ্যরা স্কুলে যাক বা যোগ্যরা চাকরি পাক, সেটা সবাই চায়। সেখানে কিভাবে পরবর্তী জাজমেন্ট আসে সুপ্রিম কোর্ট থেকে, আমরা সেটা নজর রাখব। কিন্তু কেউ বিভ্রান্ত হবেন না। এই দুটো SLP বাতিল হয়েছে, তার মূল কারণ কিন্তু তারা হাইকোর্টে ছিলেন না, তাদের গ্রাউন্ড কিন্তু ঠিক ছিল। ভালো থাকবেন সকলে।